আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি সুজুকি রিটস, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম, দুইটা শোরুম মিলায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটা গাড়ি সবসময় ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় থাকে। তো আমাদের চ্যানেলটি হচ্ছে বিডি কার পয়েন্ট। এই চ্যানেলটি অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব ভাইরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা একটা কথা, সেটা হচ্ছে নামাজ। আমরা অনেকেই আসলে শুক্রবার হলে নামাজের জন্য অনেক তোড়জোড় শুরু করে দিই, এমন না। আমরা পাঁচ টাইম নামাজ পড়বো, এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, আপনার শুক্রবার শুধু হবে আর নামাজের জন্য মসজিদে ভিড় করবো এমন, এটা আসলে এটা ঠিক না, ঠিক আছে? আমরা বড় হুকুম, আল্লাহ তাআলার বড় হুকুম পাঁচ টাইম নামাজ, এই জিনিসটা আমরা অবশ্যই খেয়াল রাখবো বন্ধুরা। ওরা আজকের ভিডিওতে যে গাড়ি আছে সুজুকি রিটস, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালারের গাড়ি, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আপনার ফগলাইটগুলো দেখেন একবারে ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আপনার নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোনো ধরনের রেটিং হিস্টোরি আছে কিনা। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। দেখেন কোথাও কোনো ধরনের স্পট নাই। সুজুকি রিটসের ইঞ্জিন সাইডটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু আপনারা সেমি জিপ বলতে পারেন, ইউসিউভি টাইপের গাড়ি একটা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, অরিজিনাল যে হিট প্রুফ সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু আপনার ফোর্টি লিটারের সিএনজি করা আছে গাড়িটাতে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন সাইডগুলো, চাকা চারটা চাকাই কিন্তু নতুন, ঠিক আছে? পুরো গাড়িতে এই ক্যাপটা একটু কম আছে, এটা আমরা লাগিয়ে দেবো। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন সুজুকি রিটস, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আপনি মিররগুলো একটু দেখে দাও, অরিজিনাল যে মিররটা দেখেন এখনো আছে। দেখেন ইন্টেরিয়রটা অনেক চমৎকার। দেখেন মিটারটা একটু দেখে অনেক গর্জিয়াস করছে, স্টিয়ারিংটা দেখেন অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। আপনার এন্ড্রয়েড প্লেয়ার, এটা কিন্তু সাউন্ড সিস্টেম, এটা কি বেল সাউন্ড সিস্টেম কি জানো? হ্যাঁ, জেবিএল, জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে।
জেবিএল।
এখন পর্যন্ত কোনো মানে ফ্লোর ম্যাট ব্যবহার হয় নাই, মানে যেটা অরিজিনাল ছিল সেটাই কিন্তু এখনো আছে। সিট কভারগুলো দেখেন অনেক চমৎকার। আপনার আরপিএম মিটারও আছে, অরিজিনাল যে আরপিএম মিটারটা থাকে সেটাও কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন সাইডগুলো একটু দেখে দাও, একবারে নতুনের মতোই আছে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। দেখেন, ওকে এটা আস্তে করে বের করো, করো। দেখেন একবারে ফ্রেশ, দেখেন অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। সুজুকি রিটস, হ্যাঁ, পিছনের এটা এসইউভি টাইপের, অনেক সুন্দর। ব্যাকলাইটগুলো দেখেন অনেক চমৎকার করেছে কিন্তু গাড়িটার। দেখেন এখানে আপনার সিএনজি আছে, ফোর্টি লিটারের একটা সিএনজি সিলিন্ডার আছে আলহামদুলিল্লাহ। দেখেন ইন্টেরিয়রটা, ব্যাকলাইট ভিতরগুলো অনেক ফ্রেশ, দেখেন একবারে নতুনের মতো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। চাকাগুলো দেখেন নতুন চাকা, চারটা চাকাই কিন্তু গাড়ি নতুন। আচ্ছা, ভিতরটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু নতুন, এক বছর দুই বছর পেপার করা আছে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা গিয়ারটা এতটাই সফট, আপনি এক আঙুল দিয়ে কিন্তু গিয়ার ই করতে পারবেন। ঠিক আছে, এটা একটু লেগ স্পেস, হেড স্পেস অনেক মাশাআল্লাহ। সুজুকি রিটস, এই সাইডের চাকাটাও দেখাই দিও। দেখেন বা এটা বিএসএস এর গাড়ি। দেখেন বন্ধুরা, এই গাড়িটা যদি আউটের ভিউটা একটু দেখিয়ে দিই, অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এতক্ষণ সুজুকি রিটস দেখাইতেছিলাম। এটার মডেলটা হচ্ছে আপনার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা মিলে বারোশো সিসির একটি গাড়ি। সিএনজি করা আছে ফোর্টি লিটারে। আপনি চাইলে সিএনজি খুলে ফেলতে পারবেন অথবা এলপিজি করতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে চালাতে পারবেন গাড়িটা। মাইলেজও আলহামদুলিল্লাহ ভালো, এসিটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যারা সুজুকি টাইপ বা টাটা, টয়োটা, নিশান বিভিন্ন গাড়ি খোঁজেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সবসময় এই গাড়িগুলো কিন্তু বন্ধুরা থাকে। আপনার সুজুকি রিটস কিন্তু আমাদের কাছে বর্তমানে দুইটা আছে, সুজুকি ওয়াগনার দুইটা আছে, আপনার সুজুকি সুইফট দুইটা আছে, সুজুকি আল্টো আছে, টাটা ন্যানো আছে, টাটা টিয়াগো আছে, সব ধরনের গাড়ি আছে। নিশান ব্লুবার্ড আছে, নিশান জুক আছে, টয়োটা ভিতরে hundred ten, hundred eleven, X Corolla, এলিয়ন, প্রিমিও, এক্সিও, নিশান, বিভিন্ন ধরনের গাড়ি আছে, সেভেন সিটার আছে, পাঁচশো সিটি, তারপর মাইক্রোবাস আছে, বিভিন্ন গাড়ি প্রায় আমাদের কাছে পাঁচচল্লিশটার মতো আছে। আপনারা আসবেন, আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন। দূর থেকে আসলে একটা গাড়ি ডিল হয় না, আপনি যখন সামনে আসবেন আমাকে যতটুকু সামনে এসে যতটুকু আমাকে কনভিন্স করতে পারবেন, দূর থেকে কিন্তু বন্ধুরা পারবেন না। আর একটা কথা সেটা হচ্ছে অবশ্যই আমরা পাঁচ টাইম নামাজ আদায় করবো। আর আমাদের বিশ্ব ইজতেমা আগামী একত্রিশে জানুয়ারি এবং ফেব্রুয়ারির এক দুই টঙ্গী ময়দানে হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি এবং আপনারা সবাই এই দাওয়াতটা সবাইকে পৌঁছায় দেবেন বন্ধুরা। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি মালিকানা এর ভিতরে করে দেবো, মালিকানা ফ্রি, তারপরে কথা বলার সুযোগ আছে। ছয় লক্ষ পঁয়ষট্টি মালিকানা ফ্রি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আগামী ভিডিও রাখ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আবার আরো নতুন নিত্য নতুন কিছু নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।